আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাকা কলার লাড্ডু। পাকা কলার লাড্ডু খেতে কিন্তু দারুণ মজা আর তৈরি করা কিন্তু অনেক সহজ এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এখানে আমি পাকা কলা নিয়েছি। পাকা কলার এবার আমি খোসাটা ছড়িয়ে ছোট ছোট করে আমি কেটে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো পাকা কলা আমি এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। আর ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিব। এই যে এইরকম হয়েছে। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি এই পেস্টটা ঢেলে নেব এবং এর ভিতরে অ্যাড করে দেব আগের থেকে ভেজে রাখা সুজি। আর সুজিটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। তো এখানে আমি 1 কাপ সুজি অ্যাড করে নিব। আর এই সুজিটার কিন্তু কালার ভাজার পরে এরকম হয়েছে। আর এই লাড্ডু বানাতে গেলে একটু সুজিটা মানে হালকা এরকম বাদামি করে ভেজে নিতে হবে। তো সুজিটা আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম এবং অ্যাড করে দিব চিনি। চিনি আপনারা এখানে কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। এবং অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আবার অনেকেই দেখা যায় যে মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না, এটা স্কিপও করতে পারেন। এবং অ্যাড করে দেব এলাচের গুঁড়া। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিলেও হবে। এবার আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি, এই ডোটা কিন্তু একটু টাইট টাইট হতে হবে, আবার বেশি পোড়া পোড়া করা যাবে না। আবার এখানে আমি অ্যাড করে দিব জাফরান কালার। আর জাফরান কালারটা আপনারা এটা স্কিপও করতে পারেন। জাফরান কালারটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিব এবং এখানে অ্যাড করে দিব আগের থেকে কুচিয়ে রাখা, আমি এখানে কাজু বাদাম নিয়েছি। আপনারা যে কোনো বাদাম নিলেও কিন্তু হবে, কিশমিশ নিলেও হবে। তো আমি এখানে কাজু বাদামটা দিয়ে দিব। আপনারা বাসায় একবার হলেও পাকা কলার লাড্ডু তৈরি করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। পাকা কলার লাড্ডু কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এখানে অ্যাড করে দিব 1 চা চামচ বাটার। আর বাটার বা ঘি অ্যাড করলে এই লাড্ডুর ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে, এর কারণে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো এবার নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব চুলার থেকে, যেহেতু এই লাড্ডুর ডোটা তৈরি হয়ে গেছে। তো এদিকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে আমি এইভাবে লাড্ডুর শেপ দিয়ে দিব। আর লাড্ডুর শেপটা আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম সব আমি লাড্ডুগুলো তৈরি করে নেব।
আর এই লাড্ডু খেতে কিন্তু দারুণ মজা, একবার হলো বাসায় ট্রাই করবে। এবং এই লাড্ডুটা অনেক নরম। তো লাড্ডু এইভাবে সব তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এরকম লাড্ডু ছোটরা থেকে বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে, এতটাই মজাদার। তো একটি লাড্ডু আপনাদের ভেঙে দেখালাম। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।